সেদিন আমি রান্না করছিলাম। আমার 6 বছরের মেয়েটা খুব বিরক্ত করছে। সহ্য করতে না পেরে একটা চড় বসিয়ে দিলাম। ওর দাদি কান্নার আওয়াজ পেয়ে মেয়েটাকে তার কাছে নিয়ে গেল। মেয়েটাকে মারলাম বলে খুব খারাপ লাগছে। ওর দাদির রুমে উঁকি দিতেই পর্দার আড়াল থেকে শুনলাম দাদি নাতনিকে শান্ত করছে। কে মেরেছে রে আমার সোনা দাদুকে? নিশ্চয়ই আম্মু মেরেছে, নিশ্চয়ই আম্মু মেরেছে, তাই না? আজ আম্মুকে বাড়ি থেকে বের করে দেব। এটা আমার সোনার বাড়ি, এটা তোমার মায়ের বাড়ি না। আম্মুকে বকু দিয়েছি। আমার ছোট্ট মেয়েটা চোখ মুছতে মুছতে বলল, দাদি এটা কি আমারও বাড়ি? হ্যাঁ, এটা তোমারও বাড়ি। ও আবারও বলল, এটা কি বাবার বাড়ি? দাদি বলল, হ্যাঁ, এটা বাবারও বাড়ি। ও আবারও প্রশ্ন করল, এটা কি তোমার দাদুর পিসির বাড়ি? উত্তরে দাদি বলল, হ্যাঁ। ও আবারও প্রশ্ন করল, তাই আমরা এখানে থাকি? দাদি বলল, আমরা তো আমাদের বাড়িতে থাকব, তাই না? আমি আবারও রান্নাঘরে চলে গেলাম। দুপুরে খাওয়া দাওয়া করে মেয়েটাকে নিয়ে শুতে গেলাম। ও তখন আমাকে প্রশ্ন করলো, আচ্ছা মা, তোমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি হলে তোমার বাড়ি কোনটা? এটা যদি তোমার বাড়ি না হয় তাহলে তুমি কেন এখানে থাকো? আমি চুপ হয়ে গেলাম। হঠাৎ ছোটবেলার দিনগুলো চোখে ভাসতে লাগলো। ভাই বোনদের সাথে কাটানো মুহূর্তগুলো কতই না সুন্দর ছিল। আমার রুম, আমার ঘর, আমার দক্ষিণ পাশের জানালা, আমার খাট, আমার আলনা, প্রত্যেকটি জিনিস যেন আমার, প্রত্যেকটি শব্দে যেন আমার, একান্তই আমার। কিন্তু না, ওগুলো আমার কিছুই ছিল না। বিয়ে ঠিক হবার পর সমাজ আর আপনজনেরা বুঝিয়ে দিয়েছিল, এটা না, ওটা তোমার বাড়ি। আমার বলতে যে শব্দগুলো ছিল ওগুলো মুহূর্তে আমাদের হয়ে গেল। তখন আর আমার বলতে কোনো শব্দই রইল না। কেউ যখন আমায় প্রশ্ন করে তোমার বাড়ি কই, আমিও অন্য পাঁচজনের মতো বলতে শুরু করি, বাপের বাড়ি অমুক জায়গায় আর শ্বশুর বাড়ি অমুক জায়গায়। আদরের মেয়েটাকে খুব যত্ন করে নিজের বাড়ি বলে যে বাড়িটাতে পাঠানো হয়, কত বছর যে লেগে যায় শ্বশুর বাড়িটাকে নিজের বাড়ি বানাতে, কত কিছু যে সয়ে যেতে হয়, এই খবর কেউ কি রাখে? কিন্তু অদ্ভুত লাগে যে মানুষগুলো আপনই করতে পারে না, তাহলে কেনই বা আনে অন্যের বাড়ির মেয়েকে, যখন এটা কখনোই তাদের নিজের বাড়ি বলতে পারবে না। এটা কি নিজের বাড়ি পেয়েছো? সাহস হয় কি করে? এখানে এসব চলবে না, চলবেই না। কথাগুলো প্রতিদিন এতবার বলতে বলতে তাদের আর আলাদা কিছু মনে হয় না। কিন্তু যে মানুষটা বারবার শোনে তার বুকে কাটার মতো বিঁধে। কখনো রাগ করে বা বিপদে পড়ে প্রথম আশ্রয় হিসেবে বাপের বাড়িতেই যায় মেয়েরা। তখন শুনতে হয়, এসেছো যখন থাকো কিছুদিন, কিন্তু তোমার আসল বাড়ি ওটাই, এটাই মেয়েদের জীবন মা। তখন ওই মেয়েটাও বুঝে যায় এখন শুধু আমি এই বাড়ির মেহমান। খুব স্বাভাবিক, তাই না? আস্তে আস্তে আমি এটাও ভুলে যাই আমি আসলে কোন বাড়ির মেয়ে।